এই যে মসজিদে ছোট ছেলেরা নামাজে হাসাহাসি করে, আর এই হাসার কারণে কিছু মুরব্বী আছে যারা তাদেরকে ধমক দেয় এবং মসজিদ থেকে বের করে দেয়। এ সম্পর্কে কিছু বলুন। মসজিদে ছোট ছোট বাচ্চারা আসবেই, যদি আসে হাসাহাসি করবেই, এটা আপনি বাধা দিতে পারবেন না। আপনি যদি বাধা দিতেই চান, শাসন করতেই চান, বাড়িতে সেইটা বুঝাবেন যে বাবা মসজিদ আল্লাহর ঘর, ভালো জায়গা, ওখানে গিয়ে চুপ করে বসে থাকতে হবে, ঠিকভাবে নামাজ আদায় করতে হবে। এখন মসজিদে আসছে, হাসাহাসি করতেছে, আপনি জোরে ধমক মারলেন, তাড়াইয়া দিলেন, ও বাড়িতে যায় কান্নাকাটি করবে আর মাকে বলবে, মা মসজিদের ভেতরে সব বাঘের বাচ্চা, আমি দেখে এলাম, আর জীবনেও আমি মসজিদে যাব না, কোনোদিন মসজিদে আপনি খুঁজে পাবেন না। এখানে যুবক ছেলেরা, আমি যুবকদের সবচেয়ে বেশি ভালোবাসি, যুবক ছেলেরা সময় সময় একটু হাসাহাসি করে, তো তাদের পরামর্শ হচ্ছে জায়গায় জায়গায় দাঁড়াতে হবে, এভাবে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, তাকওয়া আসলেই ঠিক হয়ে যাবে। আমি হুজুর মানুষ, মেসে যখন থাকছি, মেসে বলতে পরীক্ষার সময় এসএসসি কি এইটে পরীক্ষা দেওয়ার সময় মেসে থাকতে হতো, তো ওই মেসে থাকার সময় সব বন্ধুই আলেম ওলামাই, ছোটো ছোটোই আমরা আলেম ওলামাই সব। তো তারপরেও কি হতো, ওই আড্ডা দিতাম একটু, মানে হাসাহাসি করতাম বিভিন্ন বিষয় নিয়ে, সবাই এক জায়গায় হলে যা হয়, ওইটা ভালো কিছুই কিন্তু খারাপ কিছু নিয়ে না। তো এই হাসাহাসি যখন নামাজে দাঁড়াইছি একদিন, তো নামাজে দাঁড়ানোর পরে ওই যে আগে কী সব কথা বলছি, একজন ওইটা মনে করে হাসে ফেলছে, পাশে আরগুলো হেসে ফেলছে, আমি ইমাম সাহেব আমারই হাস এসে গেছে। তো বিষয়টা দেখেন, সব সময় এটা হয় না, এটা অনেক মাঝে মধ্যে এরকম হয়। এই জন্য হঠাৎ করে একদিন যুবকরা একটু অন্যায় করছে বা হাসছে, এই কারণে কিন্তু খুব ধমক দেওয়া যাবে না। আবার ছেলেরাও কিন্তু সবসময় এরকমটি করে না। এই জন্য যাই করবেন বাড়িতে শাসন করবেন, মসজিদে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে মসজিদের ভেতরে, মসজিদের নামাজের পেছনে যদি ছোট ছোট ছেলেদের কিচিরমিচির না হয়, তাহলে বুঝতে হবে আগামী প্রজন্ম ধ্বংসের দিকে যাচ্ছে, কারণ ওরাই হচ্ছে আগামী প্রজন্মের ভবিষ্যৎ। এরপরে ইফতারের সময় দোয়া করা যাবে কিনা? ইফতারের সময় দোয়া করায় সমস্যা নাই, সারাদিনই তো আপনি দোয়া করতে পারেন, ইফতারের সময় দোয়া কবুল হয়, কিন্তু সবাই মিলে হাত তুলেই মোনাজাত করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক না। আপনি কেন বোঝেন না, সাহাবীরা কি হাত তুলে তুলে মোনাজাত করছে ইফতারের সময় প্রতিদিন? হাদিস পান তো? পান না তো, তাহলে চিন্তা করে কি লাভ? দোয়া হচ্ছে ব্যক্তিগত, আপনি একা একা করলেন অথবা সময় সময় হাত উঠায় করলেন, সমস্যা নেই। আর সব সময় দোয়া করা যায়। আর যে মাইকে দীর্ঘ সময় ডাকাডাকি করা, আমি এটা আগেই বলছি, দীর্ঘ সময় ডাকাডাকি না করে প্রথম একবার ডাকেন খাওয়ার, মানে রান্না বান্না করার জন্য, তারপরে খাওয়ার জন্য ডাকেন, তারপরে আজান দিয়ে দেন। আর মাঝখানে এত চিল্লাপাল্লা করে হয় কি, আশেপাশে অনেক মানুষ আছে যারা রুগী, এই রুগী যারা থাকে তাদের খুব কষ্ট হয়, মনে মনে বলে আহারে ইসলাম রে, কিছু বলে না কিন্তু খুব খারাপ লাগে তাদের, মানে ঘুম তো হয় না, খুব কষ্ট হয়। ওদের জন্য কিন্তু রোজা কিন্তু ফরজ না, বাধ্যতামূলক না, কারণ অসুস্থ মানুষ, তার জন্য আল্লাহ মাফ করছেন, ফিদিয়ে দিলে হবে। তো ওই মানুষগুলোর খুব কষ্ট হয়, অসুস্থ রোগী। তারপর ছোট ছোট বাচ্চারা থাকে, খুব কষ্ট হয়। মা বোনরা খুশি হয়, কারণ ওরা তো রান্না বান্না করে, ওই সমস্যা নাই ওদের, ওরাই এরকম করে। এই জন্য এই ব্যাপারে সতর্ক থাকতে হবে।
হুজুর, এখানে ছয়টা প্রশ্ন।
নামাজ 2 মিনিট আজ পর পরই, আগে সমাধান হোক সব কিছু, তারপরে নামাজ। মসজিদের মিম্বারে কোনটা বলা যায় আর কোনটা বলা যায় না, এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক বলছেন। এই যে রোজা ভাঙে কি কারণে, এটা প্রত্যেকটা আলেম ইউটিউবে সার্চ দিলে দেখবেন বলে দিচ্ছে একেবারে ইউটিউবলি, অর্থাৎ ওপেনলি, এবং মসজিদে। চিন্তা করছেন, আমি তো বলা উচিত, বলা শুধু উচিত না, বলতেই হবে। আর এই যে মতভেদপূর্ণ মাসালা, এগুলো আরও বলা উচিত, তাতে গ্রামে ঝড় উঠে গেলেও সমস্যা নাই, মানে যত মতভেদপূর্ণ মাসালা আছে। তো কয়েকটা প্রশ্ন এসেছে, আপনারা উত্তরগুলো শোনেন। এই নিয়ে গ্রামে কোলাহল তৈরি হয়ে গেছে। এক, সকালে সূরা হাশরের শেষ 3 আয়াত পড়া যাবে কিনা? কোরআনুল কারিম থেকে যে কোনো আয়াত পড়লে অবশ্যই সওয়াব হবে। নবীজি বলছেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআন থেকে একটি হরফ তিলাওয়াত করবে, ফালাহু হাসানাতুন, তার জন্য একটা নেকি আছে, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এই একটা নেকিকে আল্লাহ 10 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন। পড়া তো অবশ্যই যাবে, কিন্তু সেটা ব্যক্তিগত আমল, একা একা পড়তে হবে। ইমাম সাহেব বলবে আর সাথে সাথে সবাই বলবে। আজব একটা সিস্টেম। এই সিস্টেম যদি আপনি তৈরি করে নেন এবং যদি মনে করেন এটা নামাজের অংশ, সকালে আর বিকেলে পড়তেই হবে সবাই মিলে একসাথে, নতুবা গুনাহগার হবে মানুষ, তাহলে আপনি বেদাতের ভেতরে পড়ে গেলেন, আর এই বেদাতের জন্য হিসাব দিতে হবে। আপনি বলবেন, হুজুর তাহলে কি সবাই মিলেও পড়া যাবে না? যাবে, শেখার জন্য। আমি শিখাবো, আপনারা শিখবেন। এক মাস পরে নিজে নিজে পড়তে হবে। আবার কেউ ভুলে গেছে আমার কাছে জিজ্ঞেস করবেন। ইতিপূর্বে আমি যেই মসজিদে ছিলাম ওই মসজিদে আগের থেকে অনেক কিছু চালু আছে। তো সবাই ধরছে, হুজুর ওই সূরা হাশর আপনি পড়াবেন। আমি বললাম আলহামদুলিল্লাহ, ভালো জিনিস তো, সূরা হাশরের খুব ভালো জিনিস। তো আমি পড়ানো শুরু করছি, অর্থাৎ শিখানোর জন্য। কয়েকদিন শিখানোর পরে একে একে ধরি, দুই একজন পারে, দুই একজন পারে না। তারপরে মাশাআল্লাহ ভালোই দেখি পারে। যখন পারতেছে তখন বললাম আগামীকাল থেকে আপনারা এটা একা একা পড়বেন, যেহেতু ব্যক্তিগত আমল, শেখার জন্য পড়ায় সমস্যা নাই। এখন পরের নামাজে দেখি সভাপতি সাহেব নাই, আমি পরে জিজ্ঞেস করছি সভাপতি সাহেব কই আসে নাই আজকে? বলে হুজুর ওই যে আপনি বলছেন সূরা হাশর পড়া লাগবে না, একা একা পড়তে হবে। তো উনি মন খারাপ করছে। তো পরে ওনার সন্তান যুবক মানুষ মোবাইলে দেখাইছে, আব্বা দেখেন বড় বড় আলেমরা কি বলে। তো ওইটা দেখে ওনার জ্ঞান ফিরছে। তারপরে এসে বলতেছে হুজুর আপনি ঠিকই বলছেন, এটা ব্যক্তিগত আমল, আপনি শিখানোর জন্য পড়াইছেন ভালো, এখন আমরা একা একাই পড়ব। তাহলে চিন্তা করেন ওনার জ্ঞান ফিরে গেছে। তো সূরা হাশর পড়া যাবে, সমস্যা নাই, কিন্তু ব্যক্তিগত আমল একা একা পড়বেন।
এসে এসে এই পর্যন্ত এই যে তারা দোয়া কিংবা লেগে মোজা করে নিয়ে লেগে করা এই পর্যন্ত হয়ে আসছে। এখানে আলে বলা হয় বহু হয়ে
আলহামদুলিল্লাহ আমি বুঝি যারা মুরব্বী, যে
না, কথাটা একটা কথা সেরে দিচ্ছি, তাহলে না করলে ক্ষতি নেই তো, তারা দোয়া
দেখেন মোনাজাতেও ক্ষতি নাই, দোয়ায়ও ক্ষতি নাই, আপনি যাই করতেছেন ক্ষতি নাই।
আর করলে গুণা নেই তো পড়া হয়।
কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কোনো কিছু যদি আমরা বাধ্যতামূলক বানায় নেই তাহলে এটাই বেদাত হবে।
বলছি যে না পড়লে ক্ষতি নেই তো, তাই করছি।
কেউ যদি না পড়ে তাও ক্ষতি নাই, পড়লেও ক্ষতি নাই,
না পড়লে পড়া হয় গুণা হবে নাকি?
না গুনাহ হবে না। ওই যে আমি বলছি 4 রাকাত পর পর দোয়াটার অর্থ ভালো, এই জন্য পড়লে সমস্যা নাই।